আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে, একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় হচ্ছে 36 কিলোমিটার, ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার হলে ট্রেনটি 160 মিটার সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? দেখেন, এখানে কিন্তু একটা আছে কিলোমিটারে, আরেকটা আছে হচ্ছে মিটারে। তো আমাদেরকে সবগুলো হচ্ছে মিটারে করে নিতে হবে। যাই হোক, তাহলে আমাদের মোট দূরত্ব কত? মোট দূরত্ব হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 200 মিটার, আর সেটা হচ্ছে ট্রেনটি হচ্ছে 160 মিটার একটা সেতু অতিক্রম করে। তাহলে ট্রেনটা যখন অতিক্রম করবে সেটা তো মানে ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করবে এবং সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে। তাহলে মোট দূরত্ব হচ্ছে 200 যোগ 160 মানে হচ্ছে 360 মিটার। হ্যাঁ, আর যেহেতু আমরা এটা মিটারে করতেছি, তো এই গতিবেগ দেয়া আছে কত? গতিবেগ দেয়া আছে হচ্ছে 36 কিলোমিটার পার ঘন্টা। তো এটাকে আমরা হচ্ছে মিটার পার সেকেন্ডে করে নিব। তো যখন আপনি কিলোমিটারকে মানে কিলোমিটার পার ঘন্টাকে আপনি যখন মিটার পার সেকেন্ডে করবেন তখন হচ্ছে 18/5 দিয়ে আপনাকে গুণ করতে হবে। তাহলে 36 ইন্টু 18/5। তো এটাকে আমরা যদি এটা দিয়ে গুণ করি তাহলে কাটাকাটি করলে আসে 10 মিটার পার সেকেন্ড। তাহলে এখন সময় বের করব। সময় বের করার সূত্র হচ্ছে দূরত্ব বাই গতিবেগ। তো দূরত্ব দেওয়া আছে 360 মিটার, আর এখানে হচ্ছে গতিবেগ হচ্ছে 10। তো কাটাকাটি করলে আসে 36 সেকেন্ড। হ্যাঁ, তাহলে হচ্ছে যে ট্রেনটি 160 মিটার সেতু অতিক্রম করতে এর সময় লাগবে হচ্ছে 36 সেকেন্ড। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।